আপনারা দেখছেন N N news twenty four.
কমলাগাও সুজালি অঞ্চলের ঢুলিগাঁও ও কালুঘাট বুথের বুথ সভা অনুষ্ঠিত হলো। এই বুথ সভা কর্মী সভায় পরিণত হয়েছে বলে জানান নেতৃত্বরা। উপস্থিত ছিলেন ইসলামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট কামাল উদ্দিন, সুজালি অঞ্চল প্রেসিডেন্ট আব্দুস সাত্তার, সুজালি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান লতিফুল রহমান এবং সুজালি গ্রাম পঞ্চায়েতের চোদ্দ জন বর্তমান পঞ্চায়েত সদস্য সহ শত শত মানুষ। এদিন প্রাক্তন অঞ্চল সভাপতি আব্দুল হকের বিরুদ্ধে একাধিক বিস্ফোরক মন্তব্য করেছেন নেতৃত্বদের ভাষণে। তারা এখনও সুজালির বর্তমান ও দলীয়ভাবে বহিষ্কৃত প্রধানের সরকারিভাবে পদত্যাগের দাবিতে অনড় রয়েছেন। অন্যদিকে সদ্য চোপড়ার বিধায়ক হামিদুল রহমান জেলার চেয়ারপারসনের দায়িত্ব পেয়েছেন। এতে সুজালি অঞ্চলের নেতৃত্বদের পাশাপাশি সুজালির মানুষ খুশি বলে জানান তারা। কেননা একদিকে ইসলামপুরে জেলা সভাপতি কানাইলাল আগরওয়াল, অন্যদিকে চোপড়ায় চোপড়ার বিধায়ক হামিদুল রহমান জেলার চেয়ারপারসন। উপস্থিত নেতৃত্বরা সকলেই বক্তব্যে আব্দুল হকের বিরুদ্ধে একাধিক বিস্ফোরক মন্তব্য করেছেন। তবে এদিন অঞ্চল সভাপতি আব্দুল সত্তার ও ইসলামপুর ব্লক তৃণমূল সহকারী সভাপতি কামাল উদ্দিন প্রধানের বিরুদ্ধে অনাস্থার বিষয়টি জনসমক্ষে প্রকাশ করেছেন। তারা আরও জানিয়েছেন, প্রয়োজন পড়লে দলের ঊর্ধ্বতন নেতৃত্বদের জানিয়ে ও দলকে মর্যাদা দিয়ে অনাস্থা ডাকার হুঁশিয়ারি দিয়েছেন তারা।
চেয়ারপারসন পেয়েছে, এটা তো আমাদের গর্বের ব্যাপার, আমাদের বিধানসভায় পেয়েছে। আর জেলা প্রেসিডেন্ট আমাদের ইসলামপুর ব্লকের মধ্যে পেয়েছে, এটাও আমাদের খুব গর্বের ব্যাপার। ভয়ের কিছু ব্যাপার নেই। কিছু কিছু মানুষ সুজালিতে অশান্তি করার চেষ্টা করছে, যারা আগেই অশান্তি করে কিছু টাকা কালেকশন করেছে, সাধারণ মানুষকে লুটেছে। দু চারটা জগার জায়গার কথা আমি বললাম, এগুলো জায়গাতে আমরা খুব স্ট্রং হবো খুব তাড়াতাড়ি। আজকে আমাদের কালুহাট এবং ঢুলিগা দুটা বুথে বুথ কমিটির মিটিং ছিল, পাড়ায় আপনারা দেখলেন কর্মী সভার মতো হয়ে গেছে। তো আমরা জায়গায় জায়গায় স্ট্রং করছি। সাধারণ মানুষকে যেভাবে লুটেছে কিছু মানুষ, দুষ্কৃতী গুন্ডা বাহিনী, তারা আবার চাইছে যে সুজালিতে আমরা যেন ওই কাজগুলো করতে পারি। তো তাদের জন্য আমরা বুথ কমিটিকে স্ট্রং করছি প্রত্যেকটা জায়গায়। তিন দিন ধরে আমরা শুরু করেছি, প্রত্যেকদিন আমাদের বুথ কমিটির মিটিং এবং সাতাশটা সংসদে দুটা দুটা করে মিলাই আমরা করব তেরো চোদ্দো দিন। তারপরে আমরা চোদ্দো দিন পনেরো দিন পরে সুজালিতে একটা জনসভা করব। সাধারণ মানুষের জন্য আমাদের কামালদা ব্লক ভাইস প্রেসিডেন্ট আছে, অঞ্চল প্রেসিডেন্ট আব্দুল সাত্তার সাহেব আছে, গ্রাম পঞ্চায়েতের সদস্য থেকে বুথ প্রেসিডেন্ট এবং ব্লক প্রেসিডেন্ট জাকির হোসেন সাহেব এবং চার নম্বর জেলা পরিষদের প্রতিনিধি জাহিদুলদা এবং ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আমাদের অঞ্চল কনভেনার জিয়াউলদা, সবাই আমরা সুজালি মানুষের জন্য যেখানে যা করার আমরা করব।
আমাদের কথা শোনা হচ্ছে না, জনগণের কথা দল শুনেছে। শোনার পরে আব্দুল এখানে দীর্ঘদিন রাজনীতি করেছিল, মানুষকে শোষণ করেছে, অত্যাচার করেছে, তাই দল তাকে অঞ্চল সভাপতি থেকে সরিয়ে দিয়েছে। তার বউ আজকে কিছু সরকারি দুর্নীতির সঙ্গে যুক্ত ছিলেন, এলাকার মানুষকে ঠকিয়েছেন নুরি বেগম, তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। দল আমাদের কথা শুনেছে।
আপনাদের চোখে যারা দায়ী, যারা দোষী, তারা কিন্তু এই মুহূর্তে বিধায়কের বাড়িতে রয়েছে।
দেখেন, কে কারা বিধায়কের বাড়িতে থাকছে না থাকছে ওটা তাদের ব্যাপার। আমরা বিধায়ক সাহেবকে আমরা মন হৃদয় অন্তর থেকে ভালোবাসি। যদি না ভালোবাসতাম তাহলে আপনারা জানেন যে বিধায়ক সাহেব সর্বপ্রথমে সুজালি থেকেই ভোট পেয়ে জিতেছে। দ্বিতীয়বার বলেন, তৃতীয়বার বলেন, নির্দল থেকে দাঁড়িয়েছিল সুজালি গোবিন্দ মানুষ তাকে দুহাত তুলে আশীর্বাদ দিয়েছে। এটা লাল সিপিএমের জায়গা ছিল, সেটাকে আমরা সরিয়ে হামিদুল সাহেবকে আমরা এমএলএ বানিয়ে চারবার বিধানসভায় পাঠিয়েছি। সুজালির মানুষ মন হৃদয় দিয়ে হামিদুল সাহেবকে ভালোবাসে, কানাইয়া আগরকারকে ভালোবাসে। কিন্তু এখানে একটা প্রশ্নবোধ চিহ্ন আছে। হামিদুল সাহেব আমাদের একটা প্রতিশ্রুতি দিয়েছিলেন যে যারা পঞ্চায়েতে দুর্নীতি করেছে লোকসভা নির্বাচনে আগে, তাদের আমার কাছে কোনো জায়গা হবে না, আপনার দলের ভালো মতো কাজ করুন, লোকসভা নির্বাচনে দলের পক্ষে কাজ করে দলকে ভালো একটা উপহার দিন।
যে কর্মী সভায় মূলত আপনাদের বক্তব্যের মাঝখানে শোনা গেল যে আপনারা যখন থেকে বিধায়ক সাহেব চেয়ারম্যান পদ পেয়েছেন, সুজালির মানুষ নিয়ে তাদের গণতন্ত্র নিয়ে প্রশ্ন উঠছে, কি বলবেন?
মানে অবশ্যই উঠছে, কিন্তু মানুষ তো বুঝে না যে এটাও বুঝতে হবে যে আমাদের ব্লকে এবং আমাদের ডিস্ট্রিক্টের মধ্যে একজন ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট হয়েছে আর একজন আমাদের চেয়ারপারসন হয়েছে। আমার হাতে দুইটা লাড্ডু, একটা খেতে পারছি একটা খেতে পারছি না। যে আমাদের ইসলামপুর ব্লকের মধ্যে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, বিধানসভার মধ্যে আমাদের চেয়ারপারসন, তো আমার তো দুই হাতে লাড্ডু আছে। কিছু সমস্যা আছে, আর সেই জন্য একটু সুজালির মানুষের মন একটু ভাঙা আছে, সেটা নিয়ে আমরা আলোচনা করছি, দেখছি আগামী দিনে। আজকে আমরা এখানে দুইটা বুথের মিটিং ছিল, সেই বুথ থেকে আমাদেরকে ডেকেছিল, তো আমরা এসেছি। আমাদের ব্লকের ভাইস প্রেসিডেন্ট কামাল উদ্দিন মহাশয় উনিও আছে, যারা নেতৃত্ব আছি আমরা সুজালিতে, ওনারা সবাই এসেছে, সেই জন্য সবাইকে আমরা ধন্যবাদ দিচ্ছি।
সুজালি মানুষের মন ভাঙা কেন? আপনি বললেন যে সুজালি মানুষের মন ভাঙা রয়েছে, মানে কেন?
মন ভাঙা এটার জন্য যে যেই মানুষটাকে আমরা ঘৃণা করি, সুজালির জনতা ঘৃণা করি, সেই মানুষটা বা আমাদের উচ্চ নেতৃত্বর কাছে পাশে দাঁড়ায়, তো মানুষের একটা যে যে মানুষ নিয়ে আমরা আলোচনা করি দীর্ঘদিন প্রায় এক থেকে দেড় দুই বছর ধরে, সেই মানুষটা কারো পাশে দাঁড়াচ্ছে, আর সেই জন্য মানুষটা বলছে যে আখের কি আছে এরকম, হ্যাঁ, যে সেই মানুষটাকে ছাড়তে পারছে না, সেই জন্য মানুষের একটু ব্যথা পাচ্ছে। যেহেতু সেই মানুষটা সুজালিতে প্রায়
মাথা সাথে তুলছে না, ফোন পে পাঠা।
প্রত্যেকটা পরিবার নাইনটি ফাইভ পার্সেন্টকে বলবো, নাইনটি ফাইভ পার্সেন্ট, এটা তো আমি ঝুট বলি না, নাহলে আপনার সার্ভে করে দেখতে পারেন যে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষকে লুটেছে, তারপরে শোষণ করেছে, আর সেই জন্য মানুষ একটু ব্যথা পাচ্ছে।